প্রিয় বন্ধুরা, পৃথিবীতে এমন এক রহস্য আছে যেটা তিন হাজার বছরের বেশি সময় ধরে কেউ সমাধান করতে পারেনি। এক মহান নবী, যিনি Firaun কে পরাজিত করেছিলেন, সমুদ্র দ্বিখণ্ডিত করেছিলেন আর BaniIsrael কে মুক্তি দিয়েছিলেন, তার কবর আজও গোপন। আর সেই কবর খুঁজে পাওয়ার জন্য যুগ যুগ ধরে চেষ্টা করছে Iblis শয়তান। কিন্তু কেন? যদি সে কবর খুঁজে পায় তাহলে কি ঘটবে? আজকের গল্পে উন্মোচন করব এই রহস্যের আসল কারণ, যা আপনাকে অবাক করে দেবে। নবীর পরিচয় ও মর্যাদা। হজরত মুসা আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নবী। কোরআনে তার নাম এসেছে ছত্রিশটি সূরায়, মোট একশো কুড়ি বার, যা অন্য যে কোনো নবীর চেয়ে বেশি। আল্লাহ তাকে অসংখ্য মৌজিয়া দিয়েছিলেন। Firaun এর রাজপ্রাসাদে শৈশব কাটানো থেকে শুরু করে নীল নদ বিভক্ত করা, লাঠিকে সাপ বানানো আর আকাশ থেকে মান্না সালোয়া বর্ষণ করানো সবই তার জীবনের অংশ। তার মিশন ছিল একটাই, আল্লাহর একত্ববাদ প্রচার এবং বানি ইসরায়েলকে কুফর ও জুলুম থেকে মুক্ত করা। কিন্তু মুসা আলাহিসাল্লামের ইন্তেকালের পর থেকে একটি প্রশ্ন রয়ে গেছে, তার কবর কোথায়? সহিহ হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি সেখানে থাকতাম আমি তোমাদের তার কবর দেখিয়ে দিতাম, যেটা লাল বালুর একটি টিলার পাশে। কিন্তু সেই স্থান আজও কেউ নিশ্চিতভাবে জানে না, কেননা আল্লাহ ইচ্ছাকৃতভাবে তা মানুষের চোখ থেকে আড়াল রেখেছেন। শয়তানের মরিয়া চেষ্টা। প্রাচীন কিছু গ্রন্থে বর্ণিত আছে, Iblis এর উদ্দেশ্য খুবই ভয়ঙ্কর। সে চায় মুসা আলাইসাল্লামের দেহ মুবারক কবর থেকে তুলে এনে অপমান করতে। ভাবুন তো, যদি এমন ঘটে তাহলে সে BaniIsrael এর কাছে মিথ্যা প্রচার চালিয়ে বলতে পারবে, দেখো তোমাদের নবী এমন ছিলেন। এভাবে মানুষকে আবার শিরিক ও কুফরিতে ফিরিয়ে আনাই তার লক্ষ্য। কিন্তু আল্লাহর হুকুমে ফেরেশতারা এই কবরের সঠিক অবস্থান পাহারা দিচ্ছেন। এমনকি একবার ফেরেশতা মিকাইল আলাইহিসসালামের সাথে Iblis এর এক বিতর্কও হয়েছিল, যেখানে মিকাইল আলাইহিসসালাম শুধু বলেছিলেন, আল্লাহ তোমার উপর লানত বর্ষণ করুন। কোরআন ও বাইবেলের ভিন্ন বর্ণনা। ইসলামে মুসা আলাইহিসসালাম ছিলেন নেক ও মর্যাদাবান নবী, কিন্তু বাইবেলের কিছু স্থানে তাকে ভিন্নভাবে তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে তিনি নাকি বানি ইসরায়েলকে এক জায়গা থেকে বের করে আনার জন্য ভুল করেছিলেন, যার কারণে আল্লাহ তাকে সেই প্রতিশ্রুত ভূমিতে প্রবেশ করতে দেননি। কিন্তু ইসলামের মতে এসব বিকৃত বর্ণনা, যা Iblis এর প্ররোচনায় মানুষের মধ্যে সন্দেহ ছড়ানোর জন্য তৈরি। কবর গোপন রাখার কারণ। মুসা আলাইসাল্লামের কবর গোপন রাখার পেছনে রয়েছে বড় শিক্ষা। মানুষকে কবর পূজা, গোরস্থানে শিরিক কিংবা মৃত ব্যক্তিকে আল্লাহের সাথে শরিক করার প্রবণতা থেকে বাঁচানো। ইতিহাস সাক্ষী, শয়তান মানুষের আবেগকে কাজে লাগিয়ে মৃতদের পূজা চালু করেছে। যদি মুসা আলাইসাল্লামের কবর প্রকাশ পেত, তাহলে হয়তো মানুষ সেই কবরকে পবিত্র স্থান ভেবে পূজা করত।
মৃত্যুর আগে মুসা আলাইসাল্লামের শেষ ইচ্ছা। সহি বুখারিতে এসেছে, মালাকুল মৌত মুসা আলাইসাল্লামের রূহ কবজ করতে এলে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন তাকে মুকাদ্দাস ভূমির কাছাকাছি সমাহিত করা হোক। আল্লাহ তা কবুল করেন, কিন্তু তার সঠিক কবরের স্থান আড়ালেই রাখেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছিলেন সেটি লাল বালুর টিলার কাছে, তবে আজও কেউ নিশ্চিতভাবে নয়। শিক্ষণীয় বার্তা। প্রিয় বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর হিকমত সীমাহীন। কিছু বিষয় গোপন রাখা হয় আমাদের ঈমান রক্ষার জন্য। শয়তান আজও চেষ্টা করছে মানুষকে ভুল পথে নিতে। তাই আমাদের কর্তব্য হল নবীদের শিক্ষা আঁকড়ে ধরা, কবর পূজা থেকে দূরে থাকা এবং আল্লাহর একত্বে অটল থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।